আপনি করলেন কি, চাষবাস করে যাচ্ছেন, আপনাকে চাষবাস ছেড়ে আসতে হবে, যদিও আপনার চাষবাসটা বড়, সেই নিয়ে আপনি করে কর্মে খাচ্ছেন, আপনাকে চাষবাস ছেড়ে আসতে হবে। তাহলে আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়, এইভাবে উচ্চারণ করতে হবে। তা না করে মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, এর মানে কি? এর মানে হয় আল্লাহ বড়, আল্লাহ অনেকগুলি আছে। কারণ আকবার শব্দটা বহু বচন, আকবার শব্দটা এক বচন, যার মানে বলা হয় সব চাইতে বড়। আর আকবার মানে হচ্ছে আল্লাহ, বহু আল্লাহ আছে, বহু আল্লাহর দিকে তোমরা ফিরে এসো। তাহলে কতটা পরিবর্তন হলো, কতটা পরিবর্তন করলেন আপনি আজানেই। তাহলে আপনার আজানেই গোলমাল, আপনি নামাজে তো যা গোলমাল আছে আছেই। তাহলে আমাকে এমন মুয়াজ্জিন নির্বাচন করতে হবে যাতে করে তার শব্দগুলি, যেহেতু আরবি শব্দ, আরবি শব্দগুলি তাকে উচ্চারণ জ্ঞান রাখতে হবে। যত বন্ধুগণ, আপনাদের সামনে আজকে যে বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করব মনে করেছি, সেটি হচ্ছে প্রধান ইবাদত। প্রধান ইবাদত এ বিষয়ক আলোচনা করতে গেলে দেখা যায় হাদিসে কোরআনে কারীমের মধ্যে, নবীর হাদিসে দেখুন অগণিত হাদিস প্রধান ইবাদতের পরিপ্রেক্ষিতে। এমনকি একটা অধ্যায় কায়েম করেছেন কিতাবুস সালাহ, একটা অধ্যায় বিশিষ্টভাবে, সেটা হচ্ছে কি, প্রধান ইবাদত হচ্ছে as-সালাত। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গা দুই জায়গায় নয়, কথায় মানুষের কাছে কথিত আছে যে 82 জায়গায় নামাজের কথা আল্লাহ উল্লেখ করেছেন। এই বারবার বারবার কেন উল্লেখ করেছেন, কেন বলেছেন, এর অনেক ব্যাখ্যা, অনেক তাৎপর্য আছে। আমি আজকে বলতে চাই যে আমার প্রধান ইবাদত, আমার উপায় কিন্তু আমাকে খুঁজে নিতে হবে। আমি সালাত আদায় করলাম কিন্তু গ্রহণযোগ্য হলো না, তাহলে কোনো কাজ হবে না। তাই প্রধান ইবাদত হচ্ছে as-সালাত। এই প্রধান ইবাদতকে আমরা প্রধান কাজ ছেড়ে, প্রধান গুরুত্ব ছেড়ে, প্রধান ব্যবসা ছেড়ে, প্রধান চাষ ছেড়ে, প্রধান বিজনেস ছেড়ে, প্রধান দোকান ছেড়ে যাবতীয় আমার পার্থিব জীবনে, এই কর্মজীবনে আমার কর্মসূচিতে আমরা লিখে রেখেছি, সবকে ছেড়ে দিয়ে, সবকে ত্যাগ করে দিয়ে আমাকে এই প্রধান ইবাদতের জন্য আসতে হবে মসজিদে। এবারে দেখা গেল যত যাবতীয় নিজের ব্যবসা বিজনেসকে জলাঞ্জলি দিলাম এই প্রধান ইবাদতের জন্য, আমার দোকান পসারকে আমি জলাঞ্জলি দিলাম এই প্রধান ইবাদতের জন্য, আমার চাষবাসকে আমি জলাঞ্জলি দিলাম এই প্রধান ইবাদতের জন্য, আমার আত্মীয় এগানাকে আমি জলাঞ্জলি দিলাম এই প্রধান ইবাদতের জন্য, আর সব কিছু ছেড়ে এসে আমি কিন্তু দেখলাম যে প্রধান ইবাদত আমার ঠিকভাবে হচ্ছে না। কেন? প্রধান ইবাদতের জন্য আপনাকে প্রধান লক্ষ্য রাখতে হবে। প্রধান ইবাদতের জন্য প্রধান আজানের আপনাকে গুরুত্ব রাখতে হবে। প্রধান ইবাদতের জন্য প্রধান ইমামের আপনাকে গুরুত্ব রাখতে হবে। প্রধান ইবাদতের জন্য আপনার প্রধান কেতাবের উপর গুরুত্ব রাখতে হবে, অর্থাৎ কুরআন। প্রধান ইবাদতের জন্য প্রধান হাদিসের দিকে গুরুত্ব রাখতে হবে, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলো আছে ইবাদতের ক্ষেত্রে, বিশেষ করে নামাজের ক্ষেত্রে, সেইটা আপনাকে গুরুত্ব দিতে হবে। নচেত আপনি এই প্রধান ইবাদত আল্লাহর নিকটে কবুল করাতে পারবেন না, মঞ্জুর করাতে পারবেন না। প্রথমে আসি, আসুন, প্রথমে আসি, তাহারাতের দিকে যাচ্ছি না, তাহারাতের একটা বিষয় আলাদাই, যাই হোক, কিন্তু তাহারাত অর্জন করে নেওয়ার পর, পাক পবিত্র হয়ে যাওয়ার পর, সাফ স্বচ্ছ হয়ে যাওয়ার পর, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর আপনি মসজিদে আসবেন। তার আগে মুয়াজ্জিন আজান দিচ্ছেন, মুয়াজ্জিন আজান দিচ্ছেন, তো আজানে ভুল। আজান কি দিচ্ছেন? আল্লাহু আকবার। কারণ পশ্চিমবঙ্গের যত দুর্নাম আছে আজানের, আর সারা পৃথিবীতে কোথাও আজানের দুর্নাম এত নাই। পশ্চিমবঙ্গে একামাতে যত দুর্নাম আছে, সারা পৃথিবীর আপনি যে কোনো জায়গায় চলে যান, এত দুর্নাম কোথাও নাই। কারণ আমরা মুয়াজ্জিন নির্বাচন করি, এমন লোককে নির্বাচন করি যে আজান দিতে জানে না, আরবি শব্দ উচ্চারণ করতে জানে না, আরবি শব্দগুলা যে কি, আল্লাহ শব্দটা কিভাবে উচ্চারণ করতে হবে তা জানে না, আল্লাহু আকবার শব্দটা কিভাবে উচ্চারণ করতে হবে তা জানে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা কিভাবে উচ্চারণ করতে হবে তা জানে না, আর তাকে আপনি মসজিদ নির্বাচন করে রেখে দিলেন। আপনার শব্দে তো গোলমাল, যে শব্দ দিয়ে আপনি পাচ্ছেন সে শব্দে তো শিরক পরিপূর্ণ হয়ে গেল। তখন আপনি আর নামাজে এসে করবেন কি? ওর তো প্রথম সারাটাই হচ্ছে আজান, অর্থাৎ আল্লাহু আকবার আমাকে বলতে হবে। তা না বলে আমি বললাম আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে কি? আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সব চাইতে বড়। অর্থাৎ আপনি বিজনেসম্যান, আপনি দোকান দিয়েছেন, আপনার দোকানটা আপনার মেন বিজনেস, আপনি দোকান চালাচ্ছেন, মুয়াজ্জিন ডাক দিল আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়, অর্থাৎ তোমার দোকান থেকে বড়, তোমার দোকান ছেড়ে তুমি তাড়াতাড়ি মসজিদ পানে এসো। মুয়াজ্জিন বলছেন আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়, অর্থাৎ তার ইবাদতের দিকে এসো, মসজিদ পানে এসো। আপনি করলেন কি, চাষবাস করে যাচ্ছেন, আপনাকে চাষবাস ছেড়ে আসতে হবে, যদিও আপনার চাষবাসটা বড়, সেই নিয়ে আপনি করে কর্মে খাচ্ছেন, আপনাকে চাষবাস ছেড়ে আসতে হবে। তাহলে আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সব চাইতে বড়, এইভাবে উচ্চারণ করতে হবে। তা না করে মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, এর মানে কি? এর মানে হয় আল্লাহ বড়, আল্লাহ অনেকগুলি আছে। কারণ আকবার শব্দটা বহু বচন, আকবার শব্দটা এক বচন, যার মানে বলা হয় সব চাইতে বড়। আর আকবার মানে হচ্ছে আল্লাহ, বহু আল্লাহ আছে, বহু আল্লাহর দিকে তোমরা ফিরে এসো। তাহলে কতটা পরিবর্তন হলো, কতটা পরিবর্তন করলেন আপনি আজানেই। তাহলে আপনার আজানেই গোলমাল, আপনি নামাজে তো যা গোলমাল আছে আছে। তাহলে আমাকে এমন মুয়াজ্জিন নির্বাচন করতে হবে যাতে করে তার শব্দগুলি, যেহেতু আরবি শব্দ, আরবি শব্দগুলি তাকে উচ্চারণ জ্ঞান রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত তার উচ্চারণ জ্ঞান না শোনা হবে ততক্ষণ পর্যন্ত তাকে ওই জায়গায় আজান দিতে দেওয়া যাবে না। ভাই আমার, তারপরে আসুন, এবারে আসি আল্লাহু আকবার, এই শব্দ এভাবে বলতে হবে আল্লাহু আকবার। এবারে আল্লাহ শব্দটা কতটা টানতে হবে এই নিয়ে আলেমরা, সারা পৃথিবীর যত আলেম আছেন দুই একজন বাদ দিয়ে, মানে বড় বড় আলেমদের কথা বলছি সারা পৃথিবীতে, যে এক আলিফের ওখানে টান আছে, তো এক আলিফই টানতে হবে, এর বেশি টানা যাবে না। কিছু আলেমের মতামত রয়েছে। আল্লাহু আকবার, এক আলিফ টানলাম আল্লাহ শব্দে। আর অধিকাংশ কারিগণ বলছেন, সারা পৃথিবীতে যত বড় বড় কারি আছেন তারা বলছেন যে আল্লাহ শব্দের আলিফের টানের কোনো মাপ নাই, কারণ এটা আল্লাহ শব্দের জন্য বিশেষভাবে অফার, বিশেষভাবে ছাড়। আর বিশেষভাবে যখন এটা আজান দেবে তখন তার জন্য। অতএব আল্লাহু আকবার, এই যে টান দিলাম, এই টান আপনি যত দিতে পারবেন তত আল্লাহর সন্তুষ্টি সাধন হবে। বিশেষভাবে আর তত আপনি নেকির অধিকারী হবেন। মুয়াজ্জিনের জন্য এটা অফার ভাইরা আমার। অতএব আপনাকে যেভাবে আমি বলে দিলাম এইভাবে উচ্চারণগুলি করতে হবে, তবেই গিয়ে আপনার মুয়াজ্জিন সঠিক আজান দিলেন, নচেত কিন্তু গোলমাল করে দিলেন। ভাইরা আমার, তারপরে আসুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু, যেহেতু উচ্চারণ জ্ঞান তো নাই, এমন মুয়াজ্জিন আমরা নির্বাচন করি, কোনটা ছোট সিন কোনটা বড় সিন আমরা জানি না, সবটাকেই বড় সিন কেউ বলি, কেউ আবার সবটাকে ছোট সিন, অর্থাৎ ছোট সিন আর বড় সিন আরবিতে নাই, উচ্চারণেই আপনার ধরা যাবে। বলা হবে কি এমন সিন যেটার উপরে তিনটি নোক্তা আছে, আরবিতে এইভাবে উচ্চারণ হয়, মুসাল্লাস বলা হয় ওকে, তিন ফোঁটাওয়ালা সিন। তো ভাইরা আমার, এখানে বড় সিন আছে, তো বড় সিন আপনি উচ্চারণ করলেন না, বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তো আপনার ভুল হয়ে গেল, তর্জমা গোলমালিয়ে যাবে। সময় অত্যন্ত সংকীর্ণ, কিন্তু বলতে বলতে যে চেয়েছিলাম আমি যা কতদূর যাচ্ছি না, এর মধ্যে আর একটা কথা আপনাকে বলি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এটাকে আমরা বলি কি হাইয়া বলে দিলাম, টান দিয়ে কলকাতায় ঠেকিয়ে দিলাম এইদিকে, আবার দিলাম হাইয়া আলাল ফালা বলে টান দিয়ে পৌঁছে দিলাম একবারে ফারাক্কাতে। বাইরে আমার এইরকম টান হলে আজান হবে না, তর্জমা গোলমালিয়ে যাবে, মানে মতলব উল্টো পাল্টা হয়ে যাবে। অতএব এর মানে হচ্ছে কি, হাইয়া মানে এসো, হাইয়া মানে এসো, বড় হা আর ইয়ার উপরে দুই ইয়ার উপরে তাসদিদ অর্থাৎ ডবল ইয়া পাঠ করতে হবে, হাইয়া। আর আলা সালাহ বলতে হবে, আলা আছে, আলার পরে হলো সালাহ। ভাইরা আমার, তো আমাদের উচ্চারণ জ্ঞানের কারণে, উচ্চারণের ভুলের কারণে আমরা নেকি থেকে মাহরুম হয়ে যাই এবং গুনার হকদার হয়ে যাই। তাই আমি বলতে চাইছি আমরা যাতে মুয়াজ্জিন নির্বাচন করব তাকে প্রথমে যাচাই বাছাই করে নিতে হবে। খালি ইমাম সাহেবকে যাচাই বাছাই করলে হবে না। আমরা যখন ইমামকে নিয়োগ করছি তখন বিভিন্ন দেশ থেকে বড় বড় আলেম নিয়ে তার পরীক্ষা নিরীক্ষা করে আমরা নিয়োগ করি, কিন্তু মুয়াজ্জিন নির্বাচনের সময় আর সেই ভ্রুক্ষেপ করি না, কিন্তু সেখানটাতে প্রথম আপনাকে নির্বাচন করতে হবে। ভাইরা আমার, তারপরে আসুন, এরপরে এবারে নামাজের দিকে আসি। নামাজে ইমাম সাহেব এমন আপনারা নির্বাচন করেছেন যে কেরাত জানে না, মাখারেজে সহিহার সাথে উচ্চারণ করতে জানে না, তাজাবিদে সহিহার সাথে উচ্চারণ করতে জানে না, সিফাতে সহিহার সাথে উচ্চারণ করতে জানে না, তাকে আপনারা ইমাম নির্বাচন করে দিয়েছেন। ওই ইমাম যেহেতু মেন ইবাদত সালাত, এখানে ঠিক তো সবই ঠিক, এইখানে পার তো সবই পার, এই জায়গায় যদি আপনার সঠিক হয়েছে তো সব জায়গায় সঠিক। ভাইয়ের আমার, তাই আপনাকে আমি বলতে চাই, আসুন একবার আমরা চিন্তা এবং ভাবনা করে ইমাম নির্বাচন করি। যেমন এখন আপনারা ইমাম পেয়েছেন, উপযুক্ত ইমাম, গর্ব করে বলা যাবে না, তবু না বললে পারছি না, আমাদের হাতের তৈরি, আমাদের হাতের তৈরি। যখন আমাদের মাদ্রাসায় প্রতিযোগিতা হতো, এরা দু ভাই খাস মাত্র গজলে, তাকরীরে, বক্তব্যতে। ভাইরা আমার, কারণ উচ্চারণ জ্ঞান ঠিক আছে বলেই তারা ফার্স্ট হতো। তো ফার্স্ট ইবাদতের জন্য, এক নাম্বার ইবাদতের জন্য আপনার ইমাম নির্বাচন করতে হবে এই রূপ। ভাইয়ের আমার, কারণ প্রথম যে সূরাটি রয়েছে সূরা বাকারা, সূরা বাকারা শুরু করেছেন ইমাম সাহেব। ইমাম সাহেব সূরা বাকারা শুরু করেছেন, কি পড়ছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, লা রাইবা ফীহ। এদিকে তো যাই হোক আমি পড়লাম, কিন্তু জালিকাল কিতাবও এখানে আছে লা, লায়ে টান দিতে হবে, সেখানে টান না দিয়ে বলছে লা রাইবা ফীহ। লা রাইবা ফীহ মানে কি? আকাশ জমিন ব্যবধান, আকাশ জমিন তারতম্য হয়ে যাবে, কারণ এর মানে একেবারে পরিবর্তন হয়ে যাবে। লা রাইবা ফীহ মানে হচ্ছে কুরআনে কারীম একটা এমনই পুস্তক যার মধ্যে সন্দেহেই ভরা, সন্দেহেই ভরা, সন্দেহেই ভরা। তাহলে এর মানে হলো কি? আকাশ জমিন ব্যবধান হয়ে গেল, কিন্তু আল্লাহ তিনি কি বলতে চেয়েছেন? আল্লাহ বলতে চেয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ইহা একটি এমন গ্রন্থ, ইহা একটি এমন পুস্তক যার মধ্যে সন্দেহের অবকাশ নাই, সামান্যতম সন্দেহের অবকাশ নাই। এটা আল্লাহ বুঝাতে চেয়েছেন। কিন্তু আমি পড়ার ঢং নাই বলে, পড়ার জং নাই বলে, পড়তে জানি না বলে, তেরাত জানি না বলে, শুদ্ধ জ্ঞান নাই বলে আমি বলছি কি জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, অবশ্যই এই পুস্তকের মধ্যে সন্দেহে ভরা। তাহলে কেমন হলো? ওই ইমামকে যদি আপনি নির্বাচন করেন তাহলে কিন্তু আপনিও গুনাহগার হবেন, ইমাম সাহেবও গুনাহগার হবেন। যত নামাজি আসবে এই নামাজিদের নামাজ যেহেতু আপনারা ভুল করেছেন বলে, ভুল করে নির্বাচন করেছেন বলে, সবাইকে ওই গুনার একটু করে স্বাদ নিতে হবে। তাই আসি, এবারে আসি, অল্প করে একটু করে টাচ দিয়ে যায় আপনাকে। কোরআনে কারীমের মধ্যে এই সূরা এটা একবার আর এক রাকাতে শুরু করেছে কি ইমাম সাহেব আর এক রাকাতে শুরু করেছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এর মানে হচ্ছে কি? এর মানে হচ্ছে যে কিয়ামতের দিন আপনাকে আর জিজ্ঞাসা কিছু করা হবে না, কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন করা হবে না। এর মানে কিন্তু আল্লাহ ওখানে কি বলতে চেয়েছেন? ওখানে বলতে চেয়েছেন তুম্মা লাতুসআলুন্না, লাতুসআলুন্না, এখানে টান হবে না। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, লা ওখানে টান হবে, আর এখানে টান হবে না মোটেই। সুম্মা লাতুসআলুন্না, লাতুসআলুন্না, এই আপনি বললেন কি লাতুসআলুন্না, তো লা যে বললেন এখানে টান দিলেন, তার মানে হচ্ছে কি যে কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন কিছু করা হবে না। কিন্তু আল্লাহ কি বলতে চেয়েছেন? আল্লাহ বলছেন অবশ্যই তোমাকে জিজ্ঞাসিত হতে হবে, কিয়ামতের দিন তুমি তোমার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি চাষ আবাদ করেছিলে, কার উদ্দেশ্যে করেছিলে, কিভাবে করেছিলে, বিসমিল্লাহ বলে শুরু করেছিলে না করোনি, সব সম্পর্কে, আপনার সম্পর্কে, আপনার নামাজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। তো জিজ্ঞাসা করা হবে এখানে বলা হচ্ছে, আর আপনি বলছেন পড়ছেন যে জিজ্ঞাসা করা হবে না। তাহলে যে ভুলটা হয়ে গেল, আপনাদের নির্বাচন সঠিকভাবে আপনারা করতে পারেননি বলে, তাই আমি বলি আসুন আমরা ইমাম নির্বাচন করব এইরূপ যেমন এখন যিনি বহাল আছেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তারপরে আপনাকে বলি কোরআনে কারীমের সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন। এখানে ইমাম সাহেব পড়তে পড়তে বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন। ভুল হলো না ঠিক হলো? ভুল হয়ে গেল, ইমাম সাহেবের ভুল হয়ে গেল। কেন? এই কারণেই ভুল হয়ে গেল যে এখানে লা নাই, লায়ে টান হবে না, এখানে লায়ে টান হবে না, বলতে হবে কি ইন্নাকা লামিনাল মুরসালিন। এর মানে হচ্ছে কি যে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আপনি একজন রাসূল। হে নবী, আপনি আল্লাহর একজন, অবশ্যই একজন রাসূল আপনি। আল্লাহ এটা বলতে চাইছেন। আর আপনি এমন ভাবে বললেন ইন্নাকা লামিনাল মুরসালিন, হে নবী আপনি রাসূলদের মধ্যে একজন রাসূল নন। তাহলে মানে আকাশ জমিন পরিবর্তন হয়ে গেল। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই বলি আপনাকে আসুন আমাদের মেন ইবাদতের দিকে, যাতে করে আমাদের মেন ইবাদত শুদ্ধ হয়, এই দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। এই কারণে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনাকে পুছতাছ করা হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে কি সম্পর্কে। সর্বপ্রথমে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার মেন ইবাদত সম্পর্কে, মেন নামাজ সম্পর্কে, যে আপনি নামাজ কায়েম করেছিলেন না করেননি, এটাই জিজ্ঞাসা করা হবে। যদি আপনি এই নামাজের উত্তর দিতে পেরে নেন, এই প্রথম উত্তর আপনার যদি হয়ে যায়, তাহলে হইলে আপনাকে যে আরো 5টা 10টা 20টা হাজার হাজার যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনার মনে বাঁধবে না, উত্তর সবটাই দিতে সক্ষম হয়ে যাবেন, কোনোটাই বাঁধবে না। অর্থাৎ নামাজ প্রশ্নের উত্তরে যখন পার, তো সবটাই আপনি পার হয়ে যাবেন। তাই আসুন আপনাকে বলি, এই কারণেই মহানবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা ফাসাদাত ফাসাদা সায়রু আমালিহি, যখন এই উত্তরে আপনার ব্যাঘাত ঘটবে, আপনি সঠিক উত্তর দিতে সক্ষম হবেন না, তখন আপনার কোনোটা উত্তর আর সঠিক হবে না। আর যদি ইজা সালুহাত সালুহা সায়রু আমালিহি, আর এই প্রশ্নের উত্তর যদি আপনার সঠিক হয়ে যায়, আর কোন জায়গায় আপনার বাধা আসবে না। অতএব আসুন আমরা এই মেন ইবাদতের দিকে ধ্যান দিই এবং মেন ইবাদতকে আমরা যথেষ্ট রূপে মুয়াজ্জিনের গুরুত্ব দিই এবং মুয়াজ্জিনের সাথে সাথে ইমাম সাহেবের গুরুত্ব দিই এবং সঠিক শব্দগুলো আমরা উচ্চারণ করতে পারছে কিনা জেনে নিই, তারপরে আমরা মুয়াজ্জিন নির্বাচন করি। আর ইমাম সাহেব বারবার বলতেই থাকলো মুয়াজ্জিনকে, আপনার আজান ঠিক হচ্ছে না, আপনার আজান ঠিক হচ্ছে না, এ বলতেই থাকলো। এমনটা না হয় বরখাস্ত থাকলো যে আজ থেকেই আপনারা ইমাম অর্থাৎ মুয়াজ্জিন নির্বাচন করুন, যাতে করে যার শব্দ ঠিক আছে তাকে নির্বাচন করে এই দায়িত্ব দিন। কারণ এটা যেমন সলেহডাঙ্গা মাদ্রাসাটা এলাকাবাসীরা একটু গুরুত্ব দেয়, তেমনি ঠিক এই মসজিদকেও একটু এলাকাবাসী গুরুত্ব দেয়। যেহেতু এখানে যারা বিদেশ বিদেশের আলেম ওলামা, এখান ওখানকার যোগ্যতম আলেম ওলামা, তারা এসে খুতবা দান করেন। ভাইরা আমার, আপনাদের আমি এটা আবার অনুরোধ করছি, সেই দিকে অবশ্যই ভ্রুক্ষেপ করবেন। সময় এখন শেষ, বলার থাকলেও আর আগে যাচ্ছি না। তাই কবি বলছেন, হর নমাজি কো হর নমাজি কো ভর ভর কে কৌসর কা জাম, হর নমাজি কো ভর ভর কে কৌসর কা জাম আপনি হাতোঁ সে দেঙ্গে রসুল আনাম। আপনি যখন শুদ্ধভাবে নামাজ পড়বেন, ইমাম সাহেব যখন শুদ্ধভাবে কেরাত করবেন, ইমাম সাহেবের আগে আগে মুয়াজ্জিন যখন শুদ্ধভাবে তিনি আজান দেবেন, তখনই আপনার এই নামাজ কবুলিয়াতের দরজায় পৌঁছিবেন। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আল ইমামু জামিনুন, ইমাম হচ্ছে জামানতদার, ওয়াল মুআজ্জিনু মুতামিনুন, এবং মুআজ্জিন হচ্ছে আমানতদার। মুআজ্জিনকে আমানতদার হতে হবে কিসের? টাইমের আমানতদার হতে হবে, যথেষ্ট টাইম নিয়ে কেরাতের আমানতদার হতে হবে, শব্দগুলোর আমানতদার হতে হবে। ওই শব্দগুলো যদি সঠিক রূপে পালন করেছে, আদায় করেছে, তো তার মধ্যে আমানতদারি এসেছে। আর যদি সঠিক শব্দগুলো সঠিক রূপে আদায় না করেছে, তাহলে কিন্তু তার আমানতদারি শেষ হয়ে গেছে। টাইমের আমানতদার হতে হবে মুয়াজ্জিনকে, এবং ওই শব্দগুলোর আমানতদার হতে হবে মুয়াজ্জিনকে, এবং ইমাম সাহেবকে হতে হবে জামিন। জামিন কিসের জামিন? টাইমের জামিন হতে হবে এবং কেরাতের জামিন হতে হবে, নামাজের যে অঙ্গ আছে সেইগুলোর জামিন হতে হবে। এমন কি এসেছে হাদিসের মধ্যে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একটি অধ্যায় কায়েম করে বলেছেন, যদি ইমাম সাহেব নামাজ পড়ান, নামাজ পড়াতে পড়াতে পিছন দিকে দেখছেন একটা শব্দ, পায়ের হাঁটার শব্দ পাওয়া যাচ্ছে, তো জানতে পারছেন যে উযু করে তিনি জামাতে শরীক হওয়ার জন্য তাড়াহুড়া করছেন, তো একটু কেরাতটা আর একটু লম্বা করে দিতে হবে যাতে করে ওই লোকটিও জামাতটা পেয়ে যায়। এটা হচ্ছে আল ইমাম জামিনুনের অর্থ। ভাইরা আমার, অনুরূপ ভাবে দেখতে হবে ইমাম সাহেবকে, আমার পিছনে যতগুলো মুসাল্লি, আমার পিছনে যতগুলো মুক্তাদি, তারা কি আছে, তারা সবাই কি সুস্থ না অসুস্থ আছে, এটাও দেখতে হবে। যদি অসুস্থ থাকে তাহলে কেরাতকে বেশি লম্বা করা যাবে না। এই বলে আমার বক্তব্য ইতি করে দিচ্ছি, যেহেতু সময় আমার আর হাতে নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। শেষের বেলায় দোয়া থাকবে, মাওলাই কারীম প্রভু দয়ালু বিশ্বনিয়ন্ত্রময় রহিম রহমান, তুমি আমাদের সেই চেতনা সেই জ্ঞান তুমি দান করো, যাতে করে আমরা মুয়াজ্জিন ঠিকভাবে নির্বাচন করি এবং ইমাম আমরা নির্বাচন সঠিকভাবে করি এবং আমরা সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই দেওয়া বিধান পালন করতে পারি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।